তো আমার ছেলেকে পড়াতে হলে কিছু শর্ত কিন্তু আপনাকে মেনে চলতে হবে। কী শর্ত বলুন? শর্তগুলো আশা করছি আপনার কাছে খুব একটা কঠিন হবে না। তো আপনার প্রথম শর্তটা কি আগে বলুন একটু শুনি। প্রথম শর্ত হচ্ছে, ধরুন যে আমার ছেলেকে খুব বেশি একটা পড়াতে হবে না, সপ্তাহে আট থেকে নয় দিন আসলেই চলবে। না মানে সময়টা একটু বেশি কম হয়ে গেল না? আমি তো ভেবেছিলাম মাসে তিরিশ দিনই পড়ানোর কথা বলবেন। না না, কী বলছেন, এতদিন পড়াতে হবে না, আমি কি পাগল নাকি? আর টাইমটা কিন্তু দু ঘন্টা করেই দিতে হবে, জানেনই তো আমার ছেলে একদম ফাঁকিবাজ, পড়তেই চায় না। ও মাত্র দুই ঘন্টা? আমি তো আরও ভেবেছিলাম সারাদিনের জন্যই রেখে দিবেন পড়া গিলিয়ে খাওয়ানোর জন্য। আরে না না, সারাদিন কেন থাকতে বলবো, আমি কি পাগল নাকি? সকাল বিকাল দুবেলা আসলেই চলবে। তো পড়ালে কি নাস্তা টাস্তা কিছু পাবো? না না, সেই আশায় ঘুম নষ্ট করে কোনো লাভ নেই। নাস্তা হিসেবে ওর পড়াটা একদম গিলে খেয়ে নেবেন, পেট ভরে খাবেন কিন্তু। আর যদি পড়া গিলে খাওয়ানোর পরেও আপনার ছেলে না পারে? পড়া না পারলে কোনো সমস্যা নেই, তবে গায়ে কিন্তু একদমই হাত দেওয়া যাবে না, এটা আমরা একদমই পছন্দ করি না। তো আপনার ছেলে যদি রেজাল্ট ভালো না করে তাহলে? তাহলে আবার কি আপনার দোষ? আপনি শেখাতে পারেননি কিছু। প্রতিদিন পড়া শিখিয়ে তারপর বাড়ি যাবেন। আচ্ছা সেটা না হয় পরে দেখা যাবে। সপ্তাহে কি ছুটি পাবো? আরে কি বলছেন আপনি, ছুটি? এটা নিয়ে কোনো চিন্তাই করবেন না। সপ্তাহে ছুটি দেই বা না দেই, বছরে কিন্তু আপনাকে একদিন অবশ্যই আমি ছুটি দেবো। এটা নিয়ে আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারুন। তো বেতনটা কত দিবেন শুনি? কেন, দু হাজার? আপনার ছেলেকে আপনিই পড়ান, আর এই টাকায় টিচার পেলে নিয়ে নিন। আমি চললাম। আরে আরে কোথায় যাচ্ছেন? টাকা কি কম বলে ফেললাম? দু হাজার টাকা কোনোদিন একসাথে চোখে দেখেছেন? দু হাজার টাকায় দু লাখ পয়সা হয়। এই হিসেবটাও তো মনে হয় আপনি জানেন না, তার উপর আবার পড়াতে চলে এসেছেন। যান যান, আপনার মতো টিচার লাগবে না।